মূকং করোতি বাচলং পঙ্গুলঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন উন্মিলিতং জ্ঞান তস্মৈ শ্রী গুরুবে নমঃ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, শ্রীমদ্ ভগবদ গীতার একটি শব্দ বিভিন্ন জায়গায় লেখা আছে, সেটা হচ্ছে বিশিষ্যতে। বিশিষ্যতে শব্দের অর্থ হচ্ছে শ্রেষ্ঠ। এখন আমরা দেখব ভগবান কোন কোন জায়গায় এবং কাকে কাকে শ্রেষ্ঠ বলে উল্লেখ করেছেন। আসুন আমরা সেই জায়গাতেই চলে যাই। শ্রীমদ্ ভগবদ গীতার বারোতম অধ্যায়ের বারো নম্বর শ্লোকে সেই বিশিষ্যতে অর্থাৎ শ্রেষ্ঠ শব্দটি উল্লেখ আছে। সাথে উল্লেখ আছে তৃতীয় অধ্যায়ের সাত নম্বর শ্লোকে, এবং সবচাইতে সুন্দরভাবে উল্লেখ আছে ষষ্ঠ অধ্যায়ের নবম নয় নম্বর শ্লোকে। আসুন আমরা সেই শাস্ত্রে প্রবেশ করি। প্রথমে আসুন দ্বাদশ অধ্যায়ের বারো নম্বর শ্লোকে। ভগবান সেখানে বলছেন, শ্রেয় হি জ্ঞানম অভ্যাসাৎ জ্ঞানম ধ্যানম বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফল ত্যাগাত ত্যাগাত শান্তি অনন্তরম। বিশিষ্যতে শ্রেষ্ঠ তারাই যে তিনি বিভিন্ন ভাগে বিভক্ত করে শেষের দিকে বলেছেন, যারা কর্মফলকে ত্যাগ করবে তারাই শ্রেষ্ঠ। তিনি এর আগে বলছেন জ্ঞান থেকে শ্রেষ্ঠ হচ্ছে অভ্যাস, অভ্যাস থেকে শ্রেষ্ঠ হচ্ছে ধ্যান, আর ধ্যানের থেকে সবচাইতে শ্রেষ্ঠ হচ্ছে কর্মফল ত্যাগ। কারণ এই কর্মফল ত্যাগ করার মাধ্যমেই পরম শান্তি লাভ করা সম্ভব। ভক্তবৃন্দ, এবার আসুন তৃতীয় অধ্যায়ের সাত নম্বর শ্লোকে।
সেখানেও ঠিক শেষের দিকে এই বিশিষ্যতে শব্দটি উল্লেখ আছে। তাই ভগবান বলছেন, ইয়াত ইন্দ্রিয়া মনসা নিয়ম আরবে অর্জুন কর্ম ইন্দ্রিয় কর্ম যোগম অসক্তস্ব বিশিষ্যতে। অর্থাৎ তিনি বলছেন, যারা ইন্দ্রিয়গুলো সংযম রাখবে, সংযত অবস্থায় রাখবে এবং অনাসক্তভাবে এই কর্ম ইন্দ্রিয়গুলা কর্মযোগের আচরণ করবে, তারাই শ্রেষ্ঠ। কাজে সাধারণভাবে বলা যায়, মন দিয়ে ইন্দ্রিয়গুলাকে সংযত করতে হবে, আর কর্ম দিয়ে সেই ইন্দ্রিয়গুলার দ্বারাই কর্মযোগের আচরণ করতে হবে, তবেই সে শ্রেষ্ঠ যোগী হতে পারবে। যেমন আপনি যদি কোনো দান করেন, দান করার মাধ্যমে বা বিভিন্ন পুরস্কার পাওয়ার মাধ্যমে আপনি একজন বিখ্যাত হয়ে গেলেন, তখন অনেক সময় দেখা যায় এই আপনার কর্ম করার ফলে ইন্দ্রিয়গুলো আপনাকে অহংকারী করে তুলবে কিংবা দম্ভ আপনার মধ্যে বিরাজ করবে। কিন্তু যদি কর্মযোগের আচরণ করেন, তাহলে সেই ইন্দ্রিয়র বিষয়গুলা আপনাকে পরাজিত করতে পারবে না। কাজেই সবসময় এই কর্মযোগের আচরণ করতে হবে যে কোনোভাবেই ইন্দ্রিয়গুলা যাতে আপনাকে দংশন করতে না পারে। আবার ইন্দ্রিয়গুলা সাথে না রাখলে আপনি কাজ করতে পারবেন না। সেগুলাকে সাথে নিয়েই সেই ইন্দ্রিয়র বিষয়গুলাকে অনাসক্তভাবে আচরণ করে কর্মযোগে মনোনিবেশ করতে হবে, তবেই শ্রেষ্ঠ আচরণ করা সম্ভব। এবং যারাই এই চিন্তা করবে যে আমি অনেক কিছু করেছি, সেই গীতার মতো বলতে হবে নম কিঞ্চিত করমে, আমি কিছুই করি নাই, আমি কিছুই করি নাই। এই ভাবনাটা মনের মধ্যে সর্বক্ষণ আনতে হবে। অনেকে আপনাকে মালা দেবে, অনেকে আপনাকে সম্মান দেবে, দেখ, তবুও আপনার মনের মধ্যে সেই একটা চিন্তা, নম কিঞ্চিত করমে, যে আমি কিছুই করি নাই। তখনই সেই কর্মযোগের আচরণের মাধ্যমে শ্রেষ্ঠ হওয়া সম্ভব। প্রিয় কৃষ্ণ ভক্তরা, আরেকটি শ্লোকের মধ্যেও সেই বিশিষ্যতে শব্দটি উল্লেখ আছে। সেটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ের নবম শ্লোকে, নয় নম্বর শ্লোকে। সেখানে ভগবান বলছেন, সুহৃদ মিত্ররি উদাসীন মধ্যস্থ দেশ বন্ধুস্য সাধুস্য অপি পাপেষু সমবুদ্ধি বিশিষ্যতে। অর্থাৎ বিশিষ্যতে তারাই যারা সবার প্রতি সমবুদ্ধি প্রপন্ন হবে, সেই সুহৃদ হোক, মিত্র হোক, শত্রু হোক, বন্ধু হোক, উদাসীন হোক, মধ্যস্থতাকারী হোক কিংবা সাধু হোক, সবার সাথে সমবুদ্ধি সম্পন্ন আচরণ করতে হবে। কিন্তু ভগবান একটা শক্ত কথা বলেছেন, পাপেষু, অর্থাৎ যারা পাপ আচরণ করে তাদের প্রতিও সমভাবাপন্ন হতে হবে। কাজেই দেখা যাচ্ছে সৎ আচরণকারী এবং পাপ আচরণকারী যারা করবে তারাই শ্রেষ্ঠ হিসাবে পরিগণিত হবে। এই পৃথিবীতে যত মহাপুরুষরা এসেছেন কেউই কিন্তু পাপ আচরণকারীদের ঘৃণা করে নাই, এমনকি তাদের সাথে কোনো আচরণের কোনো রকম রূঢ় আচরণ তাদের মধ্যে পরিলক্ষিত হয় নাই। যারা ভালো আচরণ করেছে তাদের সাথেও সেই মহাপুরুষরা ভালো আচরণ করেছে, যারা পাপ আচরণ করেছে তাদের সাথেও সুন্দর আচরণ করেছে। তাই ভগবান বলছেন, এই শ্রেষ্ঠ হতে গেলে তোমাকে যেমনভাবে ইন্দ্রিয়গুলাকে সংযম করতে হবে, ইন্দ্রিয়গুলাকে নিয়েই তোমাকে কাজ করতে হবে, কিন্তু ইন্দ্রিয়ের বিষয়ে যে অহংকার বা দম্ভ, যে ধরনের আচরণ আসবে সেগুলো তোমার মনের মধ্যে স্থান দেওয়া যাবে না। এমনকি পাপাচারীর সাথেও তোমাকে সমান আচরণ করতে হবে, সেই হয় শ্রেষ্ঠ। এবং আজকে এই বিশিষ্যতে শব্দটি যে আমরা বারো দ্বাদশ অধ্যায়ের বারো নম্বর শ্লোক, তৃতীয় অধ্যায়ের সাত নম্বর শ্লোক, ষষ্ঠ অধ্যায়ের নয় নম্বর শ্লোক আপনারা যদি একটু দেখেন তাহলে দেখবেন এই বিশিষ্যতে অর্থাৎ শ্রেষ্ঠ অনেকভাবে বর্ণনা দেওয়া আছে। আমি শুধু আমার ক্ষুদ্র জ্ঞানে এই বিশিষ্যতে শব্দের এই মহিমাটা আমি প্রকাশ করলাম। কাজে আমরা যারা কৃষ্ণ ভক্ত আছি, শ্রীমদ্ ভগবদ গীতা যারা ভালোবাসি, প্রত্যেকেই আমাদের আচরণে, আমাদের কর্মে যাতে এই বিশিষ্টতার ছাপ আমরা রেখে যেতে পারি, তবেই আমরা ধর্মকে ধারণ করতে পারবো, তবেই আমাদের সনাতন ধর্মের সুখ্যাতি প্রচার হবে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সবাইকে হরে কৃষ্ণ। আমার নাম ধীমান দাস। চেষ্টা করি ভগবানের কথা প্রচার করতে। কিছুক্ষণ আগে যে কথাগুলো শুনেছেন, যদি আপনাদের মননে চিন্তনে কোনো রকম দাগ কেটে থাকে, তবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি চাই সনাতনী ধর্মের জয় জয়কার হোক। আপনার একটি সাবস্ক্রাইব চিহ্নের মাধ্যমেই আমার এই চ্যানেল উজ্জীবিত হতে পারে। আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন। আগামীতে আরও সুন্দর সুন্দর এই গীতার কথা উপহার দেব। ধন্যবাদ সকলকে।